মারিয়া থালা বাসন পরিষ্কার করা অবস্থায় সাব্বির পেছন থেকে গিয়ে জড়িয়ে ধরে বলল, তুমি সারাদিন কাজ করলে আমাকে সময় দেবে কে? মারিয়া বলল, একটা কাজের বউ আনতে পারো না? যদি বেশি সুখ চাও তাহলে আমার আর কিচেনে আসা লাগবে না, সারাক্ষণ তোমার পেছনে পেছনে ঘুরবো। এর মধ্যে সাব্বিরের মোবাইল বেজে উঠল। সাব্বির মোবাইল কানে দিয়ে বলল, বাবা কেমন আছেন? লুৎফুর রহমান বলল, বাবা আমি ডাক্তারের কাছে এসেছিলাম ডাক্তার দেখাতে, আমার ইচ্ছে করছে তোমাদেরকে একটু দেখতে যেতে, এখন রাস্তায় আছি আমি। সাব্বির খুশি হয়ে হেসে বলল, বাবা আপনি যেহেতু ডাক্তারের কাছে এসেছেন আমাদের বাসায় এসে খাওয়া দাওয়া করে যান, তাছাড়া আপনার কাছে টাকা পয়সা আছে। বাবাকে বাসায় আসতে বলেছে, তাই মারিয়া রাগে অজগর সাপের মতো ফুসফুস করে ফুলছে। বাবা বলল, হ্যাঁ আমার কাছে টাকা আছে, এখন আমি তোমাদের বাসার নিচে আছি। সাব্বির বলল, বাবা আপনি যেহেতু বাসার নিচে চলে এসেছেন কষ্ট করে বাসায় চলে আসেন, আজকে এখানেই খাওয়া দাওয়া করে কয়েকদিন পর চলে যেন। বাবা বলল, আচ্ছা ঠিক আছে আমি আসছি। সাব্বির ঠিক আছে বলে কল কেটে দিল। তারপর মারিয়াকে বলল, এই ফ্রিজে যা ভালো ভালো খাবার আছে, মানে মাছ মাংস সবকিছু রান্না করো, বাবা আসছে। মারিয়া ভীষণ রেগে গিয়ে বলল, আমি কোনো কিছু রান্না করতে পারবো না, তোমার কি একটুও কষ্ট হয় না আমাকে দেখে? তাছাড়া কয়েকদিন আগে উনি এসে 15 দিন থেকে গেছে, এখন আবার বাসায় আনতে হচ্ছে কেন? সাব্বির শান্ত গলায় বলল, আরে তুমি উল্টোপাল্টা কথা বলছো কেন, তুমি আগে বোঝার চেষ্টা করো। মারিয়া বলল, একদম চুপ করো তুমি, ওনাকে বলো বাসায় চলে যেতে, তাছাড়া ভুল করে যদি তুমি বাসায় ঢোকাও তাহলে দেখবে আমি সোজা বাপের বাড়ি চলে যাব, বৃদ্ধ মানুষের ঘ্যান ঘ্যান করা আমার ভালো লাগে না। এই বলে হাত পরিষ্কার করে রুমে চলে গেল। সাব্বিরকে আর কোনো কথা বলার সুযোগ দিল না। এর মধ্যে কলিং বেল বেজে উঠল। সাব্বির দরজা খুলে দিতে গেল। সাব্বির দরজা খুলে দিয়ে লুৎফুর রহমানকে বলল, আপনি চলে যান, বাসায় কেউ নেই। লুৎফুর রহমান বলল, বাবা তুমি একটু আগে না বলেছো বাসায় এসে খাওয়া দাওয়া করে যেতে, হঠাৎ তুমি আমার সাথে এরকম করে কথা বলছো কেন? মারিয়ার সাথে কোনো ঝগড়া হয়েছে নাকি? সাব্বির বলল, এত কিছু বলতে পারবো না, আপনি চলে যান, তাছাড়া আপনাকে যদি বাসায় ঢুকায় তাহলে আপনার মেয়ে আমাকে বেশি বকাবকি করবে, তার চেয়ে ভালো আপনি সোজাসুজি আপনার বাসায় চলে যান। লুৎফুর রহমান মাথা নিচু করে সাব্বিরকে বলল, বাবা আমি তো ইচ্ছে করে আসতে চাইনি, তুমি আমাকে জোর করেছো তাই আমি এদিকে এসেছি, না হয় সোজা বাসায় চলে যেতাম। সাব্বির বলল, আমার ভুল হয়েছে, আপনাকে আসতে বলেছি তাই আমাকে ক্ষমা করবেন। লুৎফুর রহমান লজ্জায় মাথা নিচু করে সাব্বিরকে আর কিছু না বলে চলে গেল। মারিয়া মন খারাপ করে বসে আছে। সাব্বির গিয়ে বলল, মন খারাপ করার কিছু নেই, আমি বাবাকে বকাবকি করে দরজার সামনে থেকে বের করে দিয়েছি, বলেছি বাসায় কেউ নেই। মারিয়া খুশি হয়ে সাব্বিরের কপালে চুমু খেয়ে বলল, তুমি একেবারে ভালো কাজ করেছো, আজকে মন চাইছে তোমাকে জড়িয়ে ধরে একটা গান ছেড়ে দিয়ে কিছুক্ষণ তোমার সাথে ড্যান্স করি, অনেক খুশি লাগছে আমার। সাব্বির বলল, ওনাকে বের করে দেয় আমারও তেমন কোনো ক্ষতি হয়নি, বরং লাভ হয়েছে আমার, কারণ আমার টাকা পয়সা বেঁচে গেছে, ওই টাকা দিয়ে তুমি আর আমি সুন্দরভাবে খেতে পারবো। মারিয়া বলল, এতদিন তুমি আমার কোনো কথা ধরনি, তাই আমার খুব খারাপ লেগেছিল, কিন্তু আজকে তুমি আমার মনের মতো কাজ করেছো। ওই বৃদ্ধ লোকটা যদি বাসায় আসতো কিছুক্ষণ চা চাইতো আর কিছুক্ষণ গরম পানি চায়, না হয় বলবে এই রান্না করো সেই রান্না করো, আরো কত কিছু, সব কিছু থেকে বেঁচে গেলাম। এর মধ্যে মারিয়ার মোবাইল বেজে উঠল। মারিয়া মোবাইলটা হাতে নিয়ে কানে দিয়ে বাবাকে বলল, আসসালামু আলাইকুম বাবা, কেমন আছো? বাবা উত্তরে বলল, আলহামদুলিল্লাহ ভালো আছি। পাশে কি তোর স্বামী আছে? থাকলে একটু দূরে গিয়ে কথা বল। মারিয়া সাব্বিরকে বলল, তুমি একটু বসো, আমি একটু বাবার সাথে কথা বলি। এই বলে ব্যালকনির দিকে চলে গেল। তারপর সাব্বির নিজে নিজে বলল, যাই সোফায় গিয়ে খবরটা দেখি ব্যবসা বাণিজ্যের কি অবস্থা। মারিয়া দেয়ালে হেলান দিয়ে বাবাকে বলল, বাবা এখনো আর কাছে নেই, কি হয়েছে বলো, কেন ওর আড়ালে আসতে বলেছ? বাবা বলল, আচ্ছা বলতো, তোর সাথে কি তোর স্বামীর ঝগড়া হয়েছে? মারিয়া বলল, না তো, ঝগড়া হতে যাবে কেন, তোমাকে কিছু বলেছে নাকি? বাবা বলল, বলেছে মানে অনেক বলেছে, কিন্তু মানুষ হঠাৎ উল্টে যেতে আজকে প্রথম দেখেছি। মারিয়া বলল, কি হয়েছে বাবা, আমি তো কিছুই বুঝতে পারছি না। বাবা বলল, আমি আজকে হসপিটালে গিয়েছিলাম ডাক্তার দেখাতে, আর আমি ডাক্তার দেখিয়ে বাসায় চলে যাচ্ছি। হঠাৎ তোদের কথা মনে পড়লো আমার। আমি তোর স্বামীকে কল দিয়েছি, ও বলেছে বাসায় যেতে, ও খাওয়া দাওয়া করতে, এছাড়া টাকা পয়সা লাগবে কিনাও জিজ্ঞেস করেছে। আমি আছে বলেছি, কিন্তু সবশেষে আমি তোর স্বামীর কথা মতো তোদের বাসার সামনে গেলাম। দরজা খুলে তোর স্বামী আমার সাথে যে আচরণগুলো করেছে তা কখনো ভোলার মতো না। মারিয়া বাবার কথা শুনে চমকে গেল। বাবা তুমি এসব কি বলছো? তোমার সাথে খারাপ আচরণ করেছে? আমি তো কিছুই বুঝতে পারছি না, ও কেন এই ধরনের আচরণ করলো? বাবা বলল, আমি আর বেঁচে থাকতে তোদের বাসায় যাব না, মন চাইলে আমার বাসায় বেড়াতে আসিস। এই বলে ফোন কেটে দিল। তারপর মারিয়া নিজে নিজে বলল, আজকে সাব্বিরকে শেষ করে দেব, কেন আমার বাবার সাথে খারাপ আচরণ করেছে? এই বলে সাব্বিরের কাছে গেল। সাব্বির টিভি দেখে হাসতে লাগলো। এর মধ্যে মারিয়া গিয়ে শার্টের কলার ধরে বলল, এই তুই আমার বাবাকে গালিগালাজ করেছিস কেন? কি অন্যায় করেছে আমার বাবা? সাব্বির মারিয়ার হাত ছেড়ে রাগান্বিত হয়ে বলল, আরেকবারও মুখের ভাষা খারাপ করবে না, তাহলে বিরাট সমস্যা হয়ে যাবে। মারিয়া বলল, মুখের ভাষা খারাপ করবো না তো কি করব? তুমি আমার বাবাকে গালিগালাজ করে বাসার সামনে থেকে বের করে দিয়েছো কেন? সাব্বির বলল, তোমার বাবা তোমার কলিজার টুকরো, তোমার প্রাণ, তোমার নিঃশ্বাস, তোমার ভালোবাসা। আর আমার বাবা নদী দিয়ে ভেসে এসেছে নাকি? তোমার বাবাকে সম্মান করিনি বলে বাসার সামনে থেকে বের করে দিয়েছি, তাই আমাকে গালিগালাজ করছো তুমি? আর সামান্য বাবার কথা বলেছি, কার বাবা বলিনি। তুমি আমার বাবা মনে করে বাসা থেকে বের করে দিতে বলেছো। কেমন মেয়ে তুমি, কেমন মানুষ? তোমার ভেতরে মনুষ্যত্ব বলতে কিছুই নেই। কেন মানুষকে আপন করে নিতে পারো না? আমি নিজের বাবাকে বাবা মনে করি, কিন্তু সমান সমান তোমার বাবাকেও আমি আমার বাবার মতো সম্মান করি, কাউকে কম আর বেশি করি না। আর তুমি কিনা আমার বাবা মনে করে বাসায় আসতে মানা করে দিয়েছো। মারিয়া তার ভুল বুঝতে পেরে মাথা নিচু করে সাব্বিরের কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে বলল, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। আসলে আমি বিরাট অন্যায় করেছি, আমার আচরণে এত বড় অন্যায় হয়ে যাবে আমি কখনো ভাবতে পারিনি। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি নিজের ভুল নিজেই বুঝতে পেরেছি। আমি কখনো আর দুজনকে দুই চোখে দেখব না, সবাই আমার কলিজার টুকরো। প্লিজ তুমি আমার বাবাও তোমার বাবাকে বাসায় নিয়ে এসো, আমি সারা জীবন তাদের সেবা করে যাব। সাব্বির বলল, মন মানসিকতা সুন্দর করার চেষ্টা করো, দেখবে সব কিছু সুন্দর। আর কখনো কারোর সাথে বেয়াদবি বা ছোট করে দেখবে না। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মুমতাসির মুন্না।